কুষ্টিয়ায় বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা করেছে BNP র জাতীয় নির্বাহী কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, কুষ্টিয়া জেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া সদর তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন। সোমবার বিকেলে BNP ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে শহীদ আরবার ফাহাদ স্টেডিয়াম থেকে সহস্রাধিক মোটরসাইকেলের বহর নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মজমপুরে সমাপ্ত করেন। এছাড়া শহরের বিভিন্ন মোড়ে মোড়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন কুষ্টিয়া BNP র বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যক্ষ সোহরাব উদ্দিন।
গণমানুষের নেতা। আরে মার্কা কি আছে? এই ভাইয়ের মার্কা কি আছে? কুষ্টিয়ার মার্কা কি আছে? সারা বাংলাদেশের মার্কা মার্কা ধানের শীষ, খালেদা জিয়া, তারেক রহমানের, খালেদা জিয়ার, জিয়া রহমানের প্রতিষ্ঠিত হাতের খালেদা জিয়ার, তারেক রহমানের কি হলো কুষ্টিয়াবাসী দেখে নাও। তাই তোমার নেতা আমার নেতা পুরা আমার নেতা মার্কা এবার এই ধানের শীষ মিলিয়ে কি হলো? এই নেতা কি আছে? নেতা তোমার নেতা, মানুষের নেতা। আরো জোরে জোরে বলো না।
Tarique Rahman এবং ম্যাডাম একত্রিশটা দফা দিয়েছে। এই দফাগুলো যদি আমরা পালন করি বা শিখি তাহলে দেশটা আগামী দিনে ভালো থাকবে এবং দেশটা আধুনিক একটা রাষ্ট্র হবে। তাই আমরা তারেক রহমানের নির্দেশে আমরা এই হ্যান্ডবিল বিতরণ করে আসছি। আর আপনারা হ্যান্ডবিলটা পড়বেন, না পড়ে কিছু মানুষ অন্ধকারে ঢেল মারলে কিছু হয় না। আর সেই সাথে আমাদের ছেলেরা বলবো যে তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের এই দেশটাকে বাঁচাতে হলে এখন তোমাদের লাগবে, কারণ আমাদের বয়স হয়ে গেছে, আমরা কবরে চলে যাব, আমাদের সমালোচনা করে লাভ নেই। তোমরা বা তোমাদের সন্তানরা আগামী দিনে নেতৃত্ব দেবে। আর সেই নেতৃত্বে আপনার গণতন্ত্র চেয়েছিলেন, সেই গণতন্ত্র ইনশাআল্লাহ বেগম খালেদা তারেক রহমানের নেতৃত্বেই গড়ে উঠছে। আগামী কয়েক মাসের বা কয়েক মাসের মধ্যে হয়তো নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনার জনগণের কাছে যাবেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, সৎ হবেন। সৎ ছাড়া কেউ বীর হতে পারে না। সৎ মানুষকে সাহসী হয়, তারপর সে বীর হয়। তো জিয়া রহমান হয়েছেন। আপনারা মনে করেন যে আমি বড় নেতা হয়ে গেছি, বীর অত সহজ না, নেতৃত্ব কঠিন জিনিস। তাই আপনারা, আমরা আশা করি তোমরা হবে এবং তোমরা এই দেশ ও জাতিটাকে তোমরা সুন্দর করে গড়ে তুলবা, এই আমাদের প্রত্যাশা। আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে তখনই আমাদের সমস্যা সৃষ্টি করেছে এই জাতির উপরে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ভাষণ দিয়েছিলেন, দেশের ডাক দিয়েছিলেন স্বাধীনতা যুদ্ধের। পরবর্তী সময় শেখ মুজিবুর আসে সমস্ত বাকশাল গঠন করে সমস্ত গণতন্ত্র হত্যা করেছিল। পরবর্তী সময় তার মনে জিয়া রহমানের ক্ষমতায় আসেন এবং জিয়া রহমান ক্ষমতায় এসে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য তিনি আবার গণতান্ত্রিক রাষ্ট্র দিয়েছিলেন। কিন্তু আমরা দেখতে পাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভারত এবং শেখ হাসিনা এটা কী বলে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে। তা মনে করছে তার মৃত্যুর মাধ্যমেই জিয়া রহমানের রাজনীতি থাকবে না। কিন্তু আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা নয় বছর এরশাদ আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আর গত পনেরো বছর আমরা কোনো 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 গণতান্ত্রিকভাবে কোনো নির্বাচন হয়নি। আমরা আশা করি আগামী যে নির্বাচন হবে আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সততা নিয়ে এবং বেগম খালেদা তারেক রহমান যেভাবে নির্দেশ দেয় সেইভাবে পালন করার চেষ্টা করবেন।